Hello guys, good morning and welcome back to our new blog. তো কালকের ব্লগে তেমন তোমাদের কিছুই দেখাতে পারিনি, শুধু পুজো পুজো গেছে, তাও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আর কিছুই ছিল না আমার কালকের ব্লগে। তো আজকে আমি একটু চেষ্টা করব একটু অন্যরকম ব্লগ করার। তাই আর সকালে না পুচকে এসেছিল, এসে মা আবার নিয়ে গেল না বাপি ওকে, বাপি মানে মা হলো গিয়ে এইখানে রয়েছে, দেখি কখন আসে।
হ্যাঁ হ্যাঁ, ও বাড়িতে গেছে।
আর বাপি এখানে না সেই সারা বাড়িতে বর্ষার টাইমটা হয় দেখবে সারা বাড়ি সেই জঙ্গল ভর্তি হয়ে যায়, দেখেছো তো? এই যে এইগুলো যেমন, তো ওইগুলো পরিষ্কার করছে এখন সব। এ দেখো সারা বাড়ি এরকম ঘাস পাতা ভর্তি হয়ে গেছে, এখানে কতগুলো জমা করেছে, আর এইগুলো তো ভর্তি। আর ঠাকুরের এই সামনেটাও হয়েছে বাপি। আর আমি প্রতিদিন একবার করে হলো গিয়ে আমার এই ফুল গাছগুলোকে দেখতে যাই, কারণ হলো গিয়ে ওইগুলো দেখলে না আমার মনে একটা শান্তি আসে। তো একবার দেখে আসি কি মানে কত ফুল ফুটেছে আজকে। এই দেখো আজকে আমার সেই পিঙ্ক সুন্দরী দুইজন ফুটেছে, না দুইজন না সরি, আরো এখানে আছে। আর এটা তো রয়েছে, এই গাছটা আমায় অনেক ফুল দিল কিন্তু, আর এটা অনেকটা বড় হয়ে গেছে, কবে ফুল হবে এই আশায় রয়েছি। আর এখানে রয়েছে এই গাছটা বেঁচে গেছে, আশা করি এটাও বেঁচে যাবে। আর বাপি আজকে বাজার থেকে একখানা মস্ত বড় হলো গিয়ে কচু নিয়ে এসেছে, কচুর গাছ তো এটা, মানে ওই kochurshak যাকে বলে, কচু এনেছে।
হ্যাঁ, কচু কচু পানি কচু।
ওইটা মনে হয় আমার হাইটের এতটা উঁচু হয়ে যাবে, আর মার হাইটের তো অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, এটা ইলিশ,
তো মা আজকে ওই কচুটা রান্না করবে। আর চিংড়ি মাছ এনেছো?
চিংড়ি মাছ দিয়ে। ইলিশ মাছের মাথা পাইনি, ইলিশ মাছের অনেক দাম, অনেক দাম ইলিশ মাছের মাথা ফাতা।
ইস, একটুখানি ইলিশ মাছ দিয়ে সেই হয় না kochurshak, দারুণ লাগে, অনেক দাম সত্যি কথা। হোক, ইলিশ মাছ নেই তো কি হয়েছে, চিংড়ি মাছ দিয়ে তো করবে। চিংড়ি মাছ ছোলা দিয়েও করে অনেকে। এখানে হলো মা তরকারি করেছিল সকালে, আলু আর হলো গিয়ে ডিম দিয়ে একটু চানাচুর নিলাম। আর পুকু এসেছে খেতে, পুকু খাবি? আর মুড়ি দা পুকুকে আগে একখানা দিই দেখি। এ নাও, এ নাও, এ নাও। আম ভালো মাম, তাড়াতাড়ি আয়। আর পুকু কি করছে জানো, মা বাথরুমে যাচ্ছে স্নান করতে, ও গিয়ে গিয়ে দরজা ঠেকাচ্ছে। হ্যাঁ নে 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 নিয়ে যা, এনে। ওই দেখো দেখো কি করে ও, নিয়ে যা নিয়ে যা, এখানে আয়। মন্দিরের ঘন্টা বেজে উঠেছে, এদিকে পুজো হচ্ছে। আর এইবারে আমাদের পুজো এখনো ঠিক নেই হবে কিনা, কারণ আমরা তো খুব লাফাচ্ছিলাম পুজো হবে, কিন্তু কি হয়েছে বলো মা একটু?
ওর বড় জেঠির খুব শরীর খারাপ।
মানে আমাদের এই বংশের সবচেয়ে বড় যে জেঠি রয়েছে তার খুব শরীর খারাপ। এবার হলো গিয়ে মানুষের কথা তো বলা যায় না কখন কি হয়ে যায়, এবার ফট করে কিছু যদি হয় তো সেই মুশকিল, ভয় হচ্ছে এটা। কিন্তু ঠাকুর কিন্তু এই সময়ই অর্ডার দেওয়া উচিত বলো মা। আর তো দুখানা মাস আছে তো, বৈশাখ মাস চলছে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, তারপর শ্রাবণ মাসে তো পুজো, তো এখনো পর্যন্ত ঠিক নেই।
হ্যাঁ, এই তো বৈশাখ, এই জ্যৈষ্ঠ আর আষাঢ়।
তো দেখো কচুটার হাইট দেখো, বাপির সমান আর মার থেকে তো মনে হয় এক ইয়ে বেশি। তো আজকে হলো গিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে kochurshak, তাই তো?
kochurshak.
দেখো মাছগুলো মা এখন ছাড়াচ্ছে, এই অল্প হয়ে যাবে বলো মা ছাড়ানোর পর।
হুম।
দেখো বাপি এখন এটাকে কাটবে, কত বড় দেখো, শুধু পুরোটা কেটে রাখো বুঝলে, একদিনে তো খাওয়া যাবে না, কালকেও হলো ইয়ে।
হ্যাঁ অনেক ওয়েট আছে রে, ইলিশ মাছের মাথা হলে খুব সুন্দর হতো।
হ্যাঁ দারুণ লাগে,
তা চিংড়ি মাছ দিয়ে খারাপ হবে না, খুব সুন্দর হবে।
অনেক বড় কচু
ও বাবারে, ও
দেখেছো, গলা ধরবে না তো বাপি?
না,
kochurshak ইলিশ মাছের মাথা দিয়ে
আচ্ছা, আর এদিকে মা এটা খাচ্ছে, কি বলো মা?
কই kochurshak ইলিশ মাছের মাথা দিয়ে
ইলিশ মাছের যে দাম এখন, প্রচুর দাম।
ওইটাই।
দেখো বাপি কিভাবে কাটবে বুঝতে পারছে না। ও পুরোটা ছাড়িয়ে রাখবে তো?
হ্যাঁ
কালকে হলো গিয়ে আবার অর্ধেকটা হলো ছোলা দিয়ে হবে। প্রচন্ড গরম আগের মতোই বলো মা। আর আমাদের এই ওপারে হলো গিয়ে লোকনাথ পুজো শুরু হয়ে গেছে না?
না কালকে দে, কালকে গঙ্গা স্নান।
মানে আজকে বিকেল দিয়ে, কালকে তো স্নান, আজকে বিকেল দিয়ে অনুষ্ঠান সব শুরু হয়ে যাবে। ওই সুহানি বললো না নাচ আছে, তো কালকে হলো জল ঢালা।
না
তো তোমাদের আমি যদি সকালবেলা দেখাতে পারি তো দেখাবো। এখানে সব মাছ কাটা হয়ে গেছে তো, খুলে দেবো?
অল্প করে যা,
বাবা
এই বেশি হয়ে গেল।
এটা কম খুললেও জোরে হয়ে যায়।
হ্যাঁ
দেখেছো কয় কটা, আই কয় কটা হয়ে গেছে মাছ। আর বাপির দেখি কত দূর হলো। বাবা বাপির দেখি তুরান্ত তুরান্ত কাটছো। হ্যাঁ
হুম
গলা মলা ধরবে না তো?
না রে,
আমার চিংড়ি মাছ কিন্তু হয়ে গেল, তোমার এখন হলো না, জলদি জলদি করো।
জলদি জলদি তাড়াতাড়ি করতে পারবে না।
বিহারি বিহারি
ও মা একটু উড়িয়া
হ্যাঁ
বিহার দিয়ে এসছো?
উড়িয়া ভাষায় কি বলে একটু বলে দাও মা।
বিহারি
উড়িয়া ভাষায় কি বলে জানি তাড়াতাড়িকে? তিরি তিরি না কি বেশ বলে,
ঘাই তিরি তিরি ঘাই তিরি তিরি
ধাই ধীরে ধীরে ধাই ধীরে,
ধাই গিরি গিরি।
ঘাই তিরি তিরি ঘাই।
আর আমাদের বাড়ি কিন্তু বাপির একটা প্রিয় শখের গাছ আছে, দাঁড়াও তোমাদের দেখাই। কেউ কি চিনতে পারছো এই গাছটা কি? এই যে সুপারি গাছের মতো, দেখো তো এটা কেউ চিনতে পেরেছো কিনা, এটা কি গাছ?
কি ক্যাকটাস বলে, কি ক্যাকটাস এটা?
আমিও জানি না। এটা মনে হয়, এটা হলো আমি জন্মের পর থেকে আমি দেখে যাচ্ছি এরকম এরকমই রয়েছে।
আমাদের কাছে সাইপ্রাসও ছিল,
কি গাছ আদৌ আমি জানি না কি গাছ এটা, বাপিও জানে না, কিন্তু আমি জন্মের পর থেকে ওইভাবেই দেখছি গাছটা রয়েছে, ওই রকমই রয়েছে।
সাইপ্রাস ছিল, কি নাম বনসাই
আর এখানে অর্ধেক কচু মা ফেলে দিয়েছে এসেই। এত কেন নেবে মা, অল্প নাও,
এতেই অল্প হয়ে যাবে এই কথায়।
চলো ওই কটাই নিয়ে চলো।
না, এই
হ্যাঁ
আমার হাত দেখেছে, দেখো এখন মজাটা বোঝো, ছোট আনতে হয় এই জন্য।
যে এই যে হাত কষে কষে প্রচুর কষে। হ্যাঁ
আর মা এদিকে কচু নিয়ে চলে এসেছে এক গাবলা ভাত। বসাওনি মা?
হ্যাঁ ভাত হয়ে গেছে।
তাহলে এখানে জল ও আমি তাই বলি, সকালবেলা তো তোমার রান্নাও হয়ে গেছে, দাদা টিফিন নিয়ে নিয়ে গেল।
এই যে শাকটা বসা। হ্যাঁ,
কি কি করে রান্না করেছো সকালে?
সকালে ডিম করেছি, ডাল করেছি।
হুম, আর ওই তরকারিটা যেটা মুড়ি দিয়ে খেলাম। আর এখন এগুলো মা সেদ্ধ বসাবে তাই তো? ও মা, পুকলু কিন্তু নাক ডেকে ঘুমাচ্ছে। আমি ওই ঘরে গেলাম, খ খ করে নাক ডাকছে ও। আমি ভাবি বড়রাই নাক ডাকে, পুচকেও নাক ডাকছে বলে। কি হয়েছে জানো, এখানে এখানে রোদ পড়েছে তো বুঝলে, রোদে তো গরম হয়ে থাকে মেজো।
তাড়াতাড়ি ওঠে না।
আমি বলছি কি একটুখানি যা ওই ঘরে যা, যে এরকম এক পা দিয়েছে, দিয়ে রোদে ছ্যাঁক ছ্যাঁকা খেয়েছে, যাবে না ও, ওইখানে দাঁড়িয়ে পড়েছে, আর যাবেই না। না মা ফাইনালি এখন হলো গিয়ে এই কচুর শাকটা বসাবে। হ্যাঁ, গরমের চোটে মা,
সত্যি যা রোদ্দুরে ই করেছে, আমি আর থাকতে পারছি না, এত গরম।
সত্যি কথা তো, যারা রান্না করে জানা তারাই জানে, মানে এই গরমে কিছুই ভাল লাগে না। চিংড়িগুলো কিন্তু চলে গেল তেলে। কচুর শাকে অনেকে নারকেলও দেয় বলো মা।
হ্যাঁ, নিরামিষ রান্না করলে নারকেল ছোলা দিয়ে করলে ভালো লাগে,
আর হলো গিয়ে সামনে তো জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীতে মনে হয় ইলিশ মাছ দু হাজার টাকা কিলো হয়ে যাবে, মানে এখনই তো প্রায় আঠারোশো ষোলোশো টাকা, তো আরো বেশি হয়ে যাবে মনে হয়।
এ তো হবে। আগে আমাদের কচু শাক আনতো তো দাদু, ইলিশ মাছের মাথা দিয়ে আমার মা রান্না করতো, এত সুন্দর টেস্ট হতো,
আর দিদার হাতে রান্না নাকি অপূর্ব ছিল, মানে
খুব সুন্দর ছিল। এই জল দিয়ে সিদ্ধ করে রাখলেও মনে কি একটা কেমন এত
সবাই বলে জানো তো দিদার রান্না। আমরা তো, আমি তো, আমায় তো দেখেও নি না দিদা, আর আমি তো খাবার ইয়েও পাইনি।
দাদাকে দেখে গেছে, তোকে দেখেনি,
তো অনেকজনের এরম রান্না হয় না, শুধু জানি যদি শুধু কিছুই না দেয়, শুধু জল দিয়ে সেদ্ধ করে রাখে না, তাও অমৃত সত্যি কথা।
তাও মনে কি একটা টেস্ট আলাদা। আমার মার হাতের রান্না সত্যি খুব ভালো, খুব সুন্দর ছিল রান্না।
আর সবার
বাবা বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠান করলে আমার মাকে নিয়ে যেত রান্না।
মা কচুর শাকটা দেখাও একটু, দেখো কতটা কচুর শাক গলে কয়টুক হয়ে গেছে। গলা ধরবে না তোমার? বাপি কিন্তু হাত অনেকক্ষণ ধরে ইয়ে করছিল, বাপি তো কিছু বলে না।
না, ও তো একটু তেঁতুল দিয়ে দেবো।
ও এইটা তেঁতুল, আমি তাই বলি কালো কালো কি জানি এটা।
হ্যাঁ
চিংড়ি মাছ ভাজা। ও মা নুন দিয়েছিলে মা চিংড়ি মাছ ভাজা?
হ্যাঁ হ্যাঁ,
ও মা একখানা চিংড়ি মাছ ভাজা দাও,
ভাজা হোক,
একটুখানি নুন দিয়ে দেবো আমি? নুন তুমি তো আবার নুন দাওনি মনে হয়।
আর দিস না নুন, আর দিস না, এ বেশি হয়ে যাবে, ভালো লাগবে না খেতে।
আরে না গো, নুন হলেই তো ভাল লাগে তরকারি।
হ্যাঁ, আজকে সে তরকারিতে নুন একটু বেশি হয়ে গেছে, দাদা তাই বলছিল নুন বেশি হয়ে গেছে।
ধর ও নুন খাই না ওই জন্য। কি করছো? চিপড়ে চিপড়ে
এই চিপটে জলটা ফেলে দিই, তার জল ফেলে দিলে আর গলাটা ধরবে না।
জল ফেলে তাই তো মার এখানে চিংড়ি মাছটা মা ভাজা হলে একখানা দাও, কাঁচা নেই তোমার?
এই হয়ে গেছে ভাজা। আরে না,
একটা কিন্তু দিতে নেই, শত্রু হয়ে যাবে তুমি আমার।
তোর একটা, তোর দুইটা, আমার
ঠিক আছে।
তাহলে আমি এক একটা খাবো কেন? আমি তো তাহলে সত্য হয়ে যাবো না তোদের কাছে।
ওই দেখো, দেখেছো তুমি? দেখি, ঠিক আছে, আমার তাহলে তিনটে আর তোমার দুখানা।
এই এই না, তিনটে তো আরো সত্তর হয়ে যাবো।
আমি আমি সত্যি হই ভালো। ওই দেখো শাকটা পুরো পড়ে গেল।
না না না,
বাবা, আমার চিংড়িগুলো আগে আমি সামলে নি, না এই দুটো, এই দুটো আমার, এই দুটো তোমার। তুমি দেখো খেয়ে নিল বড় চিংড়িটা আমার কাছ দিয়ে। তাহলে এই দুটো আমার, এই দুটো ধরবে না। তোমার নুন পোড়া হয়ে গেছে, খেয়েও না তুমি। মা নুন খায় না তো, ওই জন্য একটু বেশি করে নুন দিয়েছি। হুম, খেতে পারবে না তুমি নুন পোড়া, এটা এটা আমার।
চালাকি করবি না একদম।
মা নুন খায় না গো, ধরবে না কিন্তু আমার চিংড়ি দুটো। তুমি দেখো, আমাদের বাড়িতে হলে আমরা দুইজন আবার বেড়াল বলো মা। প্রতিদিন যদি মাছ দেয় প্রতিদিন খেতে পারবো। তো এখানে মা এইমাত্র দিল চিনি, আর কি দিলে মা?
জিরে দিলাম আর চিনি দিলাম।
হুম, এবার এটা ভালোভাবে মিক্স হবে। কচু মেনলি কিন্তু বাঙালরাই বেশি খায়, তাই তো মা?
হ্যাঁ,
কিন্তু ঘটিরা কি খায় না মা?
কচু সবাই ভালো খায়, কিন্তু কেউ গলা ধরার ভয়টা খায় না।
আর আমার মার হেভি কিন্তু অ্যাক্টিভ এখনো। আমি ভাবি মার মতো বয়সে গিয়ে আর কিছু করতে পারবো না।
দুবার স্নান করেছি, একবার ভোরবেলা গিয়ে পাঁচটার সময় গিয়ে গঙ্গা দিয়ে স্নান করে গঙ্গা জল নিয়ে এসেছি, আবার আবার কাজ করে রান্না করে রেখে আবার স্নান করলাম, করে আবার পুজো দিলাম।
তুমি ভাবো, আর আমি তখন স্বপ্ন দেখছিলাম, অর্ধেক স্বপ্ন। ভোরবেলা গিয়ে গঙ্গার জল নিয়ে এসেছে, কত ইয়ে, বাপরে বাপ। আমি তখন অর্ধেক ঘুমেছিলাম, আমার সকালের দিকে এত ঘুম, চোখ মানে খোলেই না, শুধু আমার পড়ানো থাকে বলে, না হলে না আমি উঠতামই না অত তাড়াতাড়ি।
আমি যখন গঙ্গা জল নিয়ে আসছি, এই আমার আমি যখন গঙ্গার জল স্নান করে গঙ্গা দিয়ে আসছি, তখন আমাদের এদিকটা কেউ উঠেনি, কেউ উঠেনি না, কেউ উঠেনি।
বাবা সাপ মাপ ছিল না, গঙ্গায় এভাবে যাবে না, সাপ মাপে পাড়ে থাকলে তখন মুছবে।
কি সুন্দর জল,
কিন্তু আমারও একদিন না যেতে ইচ্ছে করে জানো, আমার গঙ্গায় স্নান করি না আমি কয়েক বছর হয়ে গেছে।
কি সুন্দর জল টলটল করে জল।
গলিয়ে তারপরে এর
ওই দেখো মা, আমি
কেন
মধ্যে দিয়ে
তোমায় বলছিলাম,
গলা ধরবে?
না গলা ধরবে না, তাও দিয়ে দাও, আরো ভালো হবে। আবার কি হবে, তেঁতুল আছে তো,
দেখেছো, আমি তোমায় বলছিলাম না মা, বাপি হাত চুলকানোর জন্য ইয়ে করছিল, এবার সত্যি কথা বলে।
তেঁতুল আছে, একটু গোড়া গুলিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়ে দাও, অল্প সামান্য, অল্প একটু
বাপি তেঁতুল, মা তেঁতুল দিয়েছে না, একটু দিয়েছে তো তুমি?
আমি তেঁতুল দিয়ে আমি
গোলা করে দিয়ে তাহলে
আমার মনে হচ্ছে গলা ধরবে জানো তো। মার এখানে কচু হয়ে গেছে তো মা?
কচু হয়ে গেছে, কচু খেলে গলা ধরছে।
এই রে সত্যি করে।
হ্যাঁ,
তো আজকে ব্রেকিং নিউজ হলো আমাদের কচুতে গলা ধরছে। তো আমি এই কচু, আমি সেদিন বাজারে বাপিকে কই কই করে বললাম কি লাল কচু নাও, লাল কচুতে গলা ধরে না, আমাকে চিংড়ি মাছ বেচে দাও মা, আমি কচু খাবো না। ও লেবু আছে? লেবু ও ঠিক আছে, ওই ইয়ে দাও, এই কি বলে ডিম দিয়ে আর ইয়ে দিয়ে দাও, আর একটুখানি চিংড়ি মাছ বাঁচো।
না লেবু নেই আজকে।
আমায় অর্ধেকটা ডিম দাও আর তুমি অর্ধেক নাও।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
আর কপালে হাত দিয়ে বসে থাকবো আমরা।
আর একটুখানি কচু যদি কেউ খেতে চাও, কলা দেওয়া কচু, তাহলে চলে আসো, তাই তো আমাদের বাড়ি। বাবা, এখনো অনেক কচু রয়েছে।
এখনো এত বড় রয়েছে,
আমরা আরো ভাবছিলাম কালকে, ওমা কালকে আরো ভাবছিলাম যে ছোলা দিয়ে খাবো।
আর রান্না করবো না আমি বাবারে।